দেশে অবৈধভাবে বছরে ৮০,৩০০ কোটি টাকার সোনা আসছে, যার পুরো টাকাই হুন্ডির মাধ্যমে বিদেশে পাচার করছে সোনা চোরাকারবারিরা। ব্যবসায়ীরা বলছেন, আইন প্রয়োগকারী সংস্থার যোগসাজশেই অবৈধভাবে সোনা আনছে অসাধু ব্যবসায়ী ও চোরাকারবারি চক্র। একজন অর্থনীতিবিদ বলছেন, জবাবদিহিতা ও আইনের সুশাসন না থাকাই এর জন্য দায়ী, ফলে বিপুল রাজস্ব হারাচ্ছে সরকার। বিস্তারিত জানাচ্ছেন রিয়াজ সুমন।
দেশে আকাশ ও নৌপথে আসা পর্যটক যাত্রীদের ব্যাগেজ রুল সুবিধার আওতায় সোনা, মোবাইল ফোন সহ ২৬টি পণ্য শুল্ক এবং করমুক্ত সুবিধায় বিদেশ থেকে আনার সুযোগ দিচ্ছে সরকার। কিন্তু এর অপব্যবহার করে বিপুল পরিমাণ রাজস্ব ফাঁকি দিচ্ছে চোরাকারবারি সিন্ডিকেট। ব্যাগেজ রুলস বিধিমালা অনুযায়ী শুল্ক করমুক্ত সুবিধায় ১০০ গ্রাম সোনার অলংকার ও ২০০ গ্রাম রূপার অলংকার আনার সুযোগ রয়েছে। কিন্তু জুয়েলারি ব্যবসায়ীদের সংগঠন বাজুসের তথ্য বলছে, এর বাইরেও দেশে বছরে ৮০,৩০০ কোটি টাকার সোনা আসছে অবৈধভাবে। হীরাসহ এই সংখ্যা মোট ৯১,২৫০ কোটি টাকা। পুরো এই টাকাটাই হুন্ডির মাধ্যমে বিদেশে পাচার করে থাকে চোরাকারবারিরা। সোনা ও রূপা বাদেও মোবাইল ফোন, ইলেকট্রনিক্স পণ্যসহ আরও বেশ কিছু পণ্য আনার সুযোগ আছে ব্যাগেজ রুলসের আওতায়। ব্যবসায়ীদের অভিযোগ, এসব পণ্য ও সোনা আনার ক্ষেত্রে যাত্রীরা কেবল বাহকের ভূমিকা পালন করে। বিমানবন্দর থেকে বেরিয়ে তারা এসব পণ্য তুলে দেয় চোরাকারবারিদের হাতে।
স্মাগলারদের কন্ট্রোল করার জন্য তো দেশে আসে আইন কানুন আছে। ওই আইন প্রয়োগকারী সংস্থা, বিভিন্ন সংস্থা কোথায় বম বানাইতেছে, কোন সে বিল্ডিংয়ে যে, সেইগুলি ধরে ফেলে। আর এই যে কেরিয়ার একজন, তাকে ধরার পরে তার মূল হোতাকে আইডেন্টিফাই করতে পারে না। এটা কি বিশ্বাসযোগ্য? যার জন্য তাদের হাত আছে, তাদের সাথে যোগ সাজস আছে, তাদের সাথে সম্পর্ক আছে বলে এইগুলি করতে পারে।
অবৈধভাবে স্বর্ণ নিয়ে আসায় রাজস্ব পাচ্ছে না সরকার। এতে ব্যাগেজ রুলসের ব্যত্যয় ঘটছে। জবাবদিহিতা ও আইনের সুশাসন নেই বলেই এই অনিয়ম নিয়মে পরিণত হয়েছে বলে মনে করেন এই অর্থনীতিবিদ।
সরকারের সুশাসনের একটা বিষয় রয়েছে, যারা সংশ্লিষ্ট দায়িত্বে থাকে এগুলোর জন্য, তারা তো বিভিন্ন বিভাগও রয়েছে এগুলোকে ধরার জন্য এবং যথোপযুক্ত শাস্তি দেওয়ার জন্য। এখানে একটা জবাবদিহিতার অভাব থাকে, সেই কারণেই কিন্তু হচ্ছে জবাবদিহিতার অভাব এবং আইনের শাসন, সেটা কার্যকরভাবে নাই বলেই তো এইরকম হয়ে থাকে। তো সেই পদক্ষেপগুলোই নিতে হবে।
আইনের সুশাসনের পাশাপাশি এ খাতের উন্নয়নে ব্যবসা বান্ধব নীতিমালা করার দাবি ব্যবসায়ীদের। একই সাথে ভ্যাট হার সংস্কারের দাবি তাদের।
ভ্যাটটা 5%-এর পরিবর্তে 3% আনতে হবে। তাহলে আমাদের দেশমুখী এই যে ডোমেস্টিকের যে সমস্ত বিজনেসম্যানগুলি আছে, এই দেশমুখী আভ্যন্তরীণ জুয়েলারিমুখী কাস্টমার থাকবে, বাইরে থেকে তাদের প্রবণতাটা কমবে।
সীমান্ত দিয়ে পার্শ্ববর্তী দেশ ভারতে সোনার বড় একটি অংশ পাচার হয়ে থাকে বলেও অভিযোগ সংশ্লিষ্টদের।
Riyad Sumon, News24, Dhaka.